আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ পরিকল্পিত হলে সে কাজ অনেক সুন্দর এবং ভালো হয়। আসন্ন রমাদানকে অর্থবহ এবং সিয়াম সাধনাকে সার্থক করবার জন্য অন্যান্য বছরের মতো এবারও আমরা রমাদান প্ল্যানার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তবে এবারের পরিবর্তিত এবং পরিমার্জিত নতুন সংস্করণের এই রমাদান প্ল্যানারে থাকছে বেশ কিছু নতুন আয়াত, নতুন হাদিস এবং অনেকগুলো নতুন দোয়া এবং চমৎকার চমৎকার বেশ কয়েকটি ভালো কাজের পরামর্শ। আমার বিশ্বাস, আমরা যদি গোটা মাস জুড়ে এই প্ল্যানারটিকে অনুসরণ করতে পারি, তাহলে এই রমাদান হতে পারে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান। আসুন, পরিবারের প্রত্যেকটা মানুষ আমরা রমাদান প্ল্যানারের প্রতিটি পৃষ্ঠা প্রতিদিন পূরণ করবার জন্য প্রতিযোগিতায় অবতীর্ণ হই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্ল্যানার অনুসরণ করার মাধ্যমে আমাদের রমাদানকে অর্থবহ এবং সার্থক করার তৌফিক দান করুন। এবারের রমাদান আমাদের তাকওয়ার পথে এগিয়ে যাওয়ার সোপান হোক। এই রমাদান হোক আল্লাহ তাআলার নৈকট্য এবং জান্নাত লাভের অন্যতম মাধ্যম।